নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার নিউজ, যেখানে ইস্ট বেঙ্গলের বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে, ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা কথা বলি একটু ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে, তার মধ্যে ইস্টবেঙ্গলের যে ইন্ডিয়ান প্লেয়ারের কথা কিছুদিন আগেই জানিয়েছিলাম যে সাতাশ বছর বয়সী লেফট ব্যাকের প্লেয়ার নিশু কুমারের কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে আসছে, আর এই সিজনের পর তাকে দেখা যাবে না লাল হলুদ জার্সি গায়ে, কারণ খুব একটা ভালো নিশু লাস্ট ইয়ার পারফরমেন্স করতে পারেনি। প্রথম দিকে ইঞ্জুরি সমস্যায় ভুগতে হয়েছিল, তারপর ফিরে এসে যে কটা ম্যাচে খেলেছে ডুবিয়েছে এক প্রকার। তো নিশুকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত তো নেওয়া হয়েই গিয়েছিল। এবার নিশুকে নেবার ব্যাপারে কিন্তু আই লিগের কিছু ক্লাব তারা ইনকোয়ারি করেছিল প্রথমের দিকে, কিন্তু এই মুহূর্তে আইএসএল এর ক্লাব ওড়িশা এফসি কিন্তু নিশু কুমারকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করছে, কথাবার্তা হয়তো নিশু কুমারের সঙ্গে চালাচ্ছে। east bengal তার সাথে নতুন করে চুক্তি বাড়াবে না, যেহেতু কন্ট্রাক্ট শেষ হয়েই আসছে, তো কোনো রকম তার কথা বলতে অন্য কোনো ক্লাবের সঙ্গে অসুবিধা নেই। তো সেক্ষেত্রে ওড়িশা কিন্তু কথাবার্তা চালাচ্ছে, তো এই ডিলটা ডান হয়ে যাওয়ার সম্ভাবনা ওড়িশাতে অনেকটাই বেশি। তো নিশুকে কিন্তু পরের সিজনে ওড়িশার জার্সি গায়ে খেলার মোটামুটি একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এর আগেও আমরা দেখেছি জেরির মতন প্লেয়ার east bengal ছেড়ে সে কিন্তু গিয়েছিল ওড়িশাতে, এবার কিন্তু নিশু কুমারেরও পালা রয়েছে। এবং এর সাথে সাথে আমরা আরও এক বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে চৌত্রিশ বছর বয়সী পর্তুগালের সেন্টার ব্যাকের প্লেয়ার nuno reis, যার সাথে মোহনবাগান সুপার জায়েন্টের কন্ট্রাক্ট শেষ হয়ে আসছে এই সিজনেই। এবার নুনো রেইসকে নেওয়া হয়েছিল এক কথা ভেবে, কিন্তু সেটা হয়ে যায় পুরোটাই অন্যরকম। মোহনবাগানকে যখন এএফসি থেকে বাদ দিয়ে দেওয়া হয় তখন আর তার খেলার সুযোগ হয়নি। সুপার কাপে ওই দুটো ম্যাচেই নুনো নেমেছিল এবং পারফরমেন্স খারাপ নয়, মোটামুটি ভালো প্লেয়ার। এর আগে কিন্তু তার এ লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে, দুবার এ লিগ চ্যাম্পিয়ন হয়েছে, মেলবোর্নে খেলার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বয়স একটুখানি বেশি, চৌত্রিশ বছর হয়ে যাওয়ার জন্যই মোহনবাগান তাকে রাখছে না নেক্সট সিজনে। এবং এই নুনো রেইসকে নেবার ব্যাপারে কিন্তু আইএসএল এর তিনটে ক্লাব মোটামুটি ইন্টারেস্ট শো করছে, তার মধ্যে একটা ক্লাব হতে পারে, মানে হওয়ার সম্ভাবনা অনেক অংশই বেশি, যেরকমটা রিপোর্ট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে জামশেদপুর এফসি, আরও একটা হচ্ছে পাঞ্জাব এফসি। তারা কিন্তু নজরে রাখছে এই নুনো রেইসকে। এবার অনেকে আমাকে মেসেজ করছিল যে nuno reis মোহনবাগান ছাড়ছে, তাহলে কি east bengal তাকে সাইন করাবে? দেখো, ইস্ট বেঙ্গলের নজরে কিন্তু অন্য ভালো মানের একটু প্লেয়ার রয়েছে এবং তার অ্যাভারেজ এজ কিন্তু অনেকটাই কম। nuno reis একটা অপশান হিসাবে ভাবতে পারে যদি সেই রকম বিদেশি প্লেয়ারকে না নিয়ে আসা যায়, কারণ অনেক দিন ধরেই nuno reis ইন্ডিয়াতে রয়েছে, মোহনবাগানে প্র্যাকটিস করেছে, কলকাতার পরিবেশ, ওয়েদার সমস্ত কিছু জানা, তো খুব একটা খারাপ অপশান হবে না। লাস্ট ইয়ার হেক্টর ইউজ থেকে যদি ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়সে গিয়ে নিতে পারে, তো সেই জায়গায় চৌত্রিশ বছর একটা সিজনের জন্য যদি তাকে নেওয়া হয় খুব একটা খারাপ হবে না। তার হিউজ এক্সপিরিয়েন্স রয়েছে এ লিগে, তো খুব একটা খারাপ অপশান হবে না। কিন্তু east bengal এর নজরে কিন্তু একটু কম এজের একজন ডিফেন্ডার নজরের মধ্যে রয়েছে। তো এরপর যদি আমরা কথা বলি সুপার কাপে অন্যতম সেরা পারফরমেন্স করা বোরহা হেরিরা, যার সাথে কিন্তু এফসি গোয়ার কন্ট্রাক্ট শেষ হয়ে আসছে এই সিজনেই। এবার এফসি গোয়া কিন্তু বোরহা হেরিরাকে রাখার জন্য চেষ্টা চালাচ্ছে, তাকে কিন্তু নেবার ব্যাপারে দুটো আইএসএল এর ক্লাব মোটামুটি ভালো প্রস্তাব দিয়েছে। গোয়াও কিন্তু ভালো টাকা দিয়েই তাকে রেখেছিল, কিন্তু গোয়ার প্রস্তাবটা পেলেও এখনও পর্যন্ত কোনো জায়গাতেই বোরহা হেরিরা সাইন করেনি। তো বোরহার কিন্তু গোয়াতে থেকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত বোরহা কি সিদ্ধান্ত নেয়, সে গোয়াতে থাকবে নাকি আরও একবার সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর ক্লাব পরিবর্তন করবে। লাস্ট ইয়ার দেখেছিলাম সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পরই কে কিন্তু সে গোয়াতে জয়েন করেছিল মানালোর আন্ডারে। এবার তো মানালো আর কোচ থাকছে না, মানালোর কিন্তু কোচিং কেরিয়ার মোটামুটি ইন্ডিয়াতে শেষ। এবার কিন্তু জাতীয় দলের কোচিং করাবে, ক্লাব ফুটবলে কোচিং করাতে আর মানালোকে আপাতত দেখা যাবে না, পরে আবার হতে পারে। তো সেক্ষেত্রে বোরহা সে গোয়াতেই থাকবে নাকি অন্য কোনো ক্লাবে মুভ করবে সেটার দিকেও আমাদের নজর থাকবে। এবং এর সাথে সাথে যদি east bengal এর সঙ্গে যেই বিদেশি প্লেয়ারের লিঙ্ক আপ কথাবার্তা অনেকটা এগিয়ে গেছে এবং সিগনেচারও মোটামুটি হয়ে গেছে বলেই শোনা যাচ্ছে, পঁচিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার এ প্লেয়ার মিগুয়েল। তো মিগুয়েলের সঙ্গে কথাবার্তা প্রায় চূড়ান্ত তোমাদের জানিয়ে দিয়েছিলাম। তো আজকে বেশ কিছু সংবাদপত্রের তরফ থেকে যেরকমটা আপডেট বেরিয়ে আসছে, মিগুয়েলের সঙ্গে নাকি one plus one year deal করা হয়েছে east bengal এর তরফ থেকে এবং সেই চুক্তিপত্রে নাকি মিগুয়েল সাইন করে দিয়েছে। কিন্তু আমার কাছে যেরকমটা আপডেট ছিল যে two plus one year deal, আর কিছু যেহেতু সংবাদপত্র এগুলো বলছে যে one plus one year deal, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো মোটামুটি ট্রান্সফার মার্কেট যখনই ওপেন হবে তারপরে কিন্তু মিগুয়েলের ঘোষণা সবার আগে east bengal ম্যানেজমেন্ট করবে বলেই মনে হচ্ছে, এবং তার কত বছরের চুক্তি সেটার দিকেও নজর থাক রাখতে হবে যে ওয়ান প্লাস ওয়ান ইয়ার না টু প্লাস ওয়ান ইয়ার, সেই দিকেও নজর রাখতে হবে। এবং অবশ্যই মেডিকেল টেস্টেও সে নিশ্চয়ই উত্তীর্ণ করেছে বলেই কিন্তু তার সাথে এই যে ডিলটা কমপ্লিট হয়েছে। এবং ভালো প্লেয়ার, ফিট প্লেয়ার এবং অস্কারের আন্ডারে সবথেকে যে প্লেয়ারের ভালো পারফরমেন্স করেছিল সেটা হচ্ছে মিগুয়েল। মিগুয়েলের সবথেকে মাঝমাঠে ডমিনেটেশন বেশি ছিল বলেই কিন্তু রবসন রবিনও অনেক বেশি বল সাপ্লাই পেয়েছে, অনেক বেশি গোল করতে পেরেছে। তো সেক্ষেত্রে মিগুয়েল আর রবসনের জুটি যদি east bengal এ দেখা যায় তো খুবই ভালো হবে, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা অনেক অংশই কম। রবসনকে নেবার ব্যাপারে যেরকমটা বলেছিলাম যে মোহনবাগান এগিয়ে রয়েছে, কিন্তু মিগুয়েলের সঙ্গে ডিমির জুটিও কিন্তু খুব একটা খারাপ জুটি হবে না। মিগুয়েল যেরকমভাবে একদম বক্সের মধ্যে বল বাড়ায়, যেই জায়গাতে কিন্তু ডিমি বারবারই বল চায় ঠিক বক্সের সামনেটা করে, সেই জায়গাতে কিন্তু মিগুয়েল ভালো বল বাড়াতে পারে। তো মোটামুটি ভালোই হবে আমরা আশা করতে পারি। এবার দেখা যাক এসে কীরকম খেলে, তবেই বোঝা যাবে যে ঠিক কতটা ভালো সিগনেচার হলো এই সিগনেচারটা।
এছাড়া আরও একটা তোমাদের আপডেট দিয়ে রাখি, বসুন্ধরার প্লেয়ারের সঙ্গে তো মানে আরও এক বিদেশি প্লেয়ারের সঙ্গে লিঙ্ক আপের খবর বলেছিলাম, সেটা নিয়ে তোমরা মোটামুটি ভালো রকমই চর্চা চলছে, কিন্তু সেটা যদি নাও হয় তাহলে অবাক হওয়ার কিছু নেই। অন্য কোনো বিদেশির দিকেও কিন্তু নজর রয়েছে, সে কিন্তু সেকেন্ড অপশান হিসাবে রয়েছে, এটুকু বললাম। এছাড়া কিন্তু ইস্ট বেঙ্গলের নজরে রয়েছে একজন কলম্বিয়ার বিদেশি প্লেয়ার এবং সেই প্লেয়ারের সঙ্গে কিন্তু বেশ ভালো কথাবার্তা এগোচ্ছে। এবার কোন পজিশানের প্লেয়ার কলম্বিয়ার সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। যদি আইএসএল এক্সপিরিয়েন্স কোনো প্লেয়ার হয়, যে আইএসএলে খেলছে সেরকম যদি প্লেয়ার হয় তাহলে তো মোটামুটি বোঝা যাচ্ছে কোন দিকে যাচ্ছে। আর যদি নতুন কোনো কলম্বিয়ার প্লেয়ার হয় তাহলেও কিন্তু ভালো হবে। কলম্বিয়ার প্লেয়াররা রীতিমতন এসে কিন্তু ইন্ডিয়াতে যথেষ্ট ভালো করেছে, তো সেই দিকেও আমাদের নজর থাকবে যে ঠিক কোন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চলছে। তো কলম্বিয়ান প্লেয়ারের নাম আশা করছি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে, এলে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো ব্যাস এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।